রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। আজকে পানির দামে ফোন দিব Oppo F সেভেন্টিন, হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display দিব মাত্র আট হাজার দুশো টাকা।
আজকে পানির দামে ফোন hmm মাত্র আট হাজার দুইশো টাকায়, মাত্র সাত হাজার আটশো টাকায় পপ আপ ক্যামেরার ফোন কেউ দিতে পারবে না কিন্তু।
হ্যাঁ মাত্র আট হাজার দুশো টাকা। কেউ দিতে পারে না, মার্কেট চ্যালেঞ্জ। কেউ ওয়াই ইলেভেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে দিও মাত্র ছয় হাজার দুশো টাকা।
আট হাজার টাকায় Redmi Note seven Pro,
হ্যাঁ A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে দিও মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
আট হাজার তিনশো টাকায় Vivo S one super AMOLED display in display fingerprint,
Redmi thirteen C আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ গেমিং ফোন ভাইয়া, আজকে থাকবে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু মোটরোলা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র পাঁচশো। ভিভো এস ওয়ান প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাঁচ হাজার M A H battery, super AMOLED display, in display fingerprint, আজকে থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা। স্যামসাং এম ফিফটি ওয়ান সাত হাজার এমএএইচ ব্যাটারি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে দিও মাত্র পনেরো হাজার টাকা। ওপো এফ ফিফটিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, আজকে দিব মাত্র আট হাজার তিনশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সুমাইয়া টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি। বলতে পারেন এখান থেকে আজকে এক পিস ফোন নিলেও অবশ্য পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে ধামাকা অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
ভাই আজকে একটা ধামাকা অফার থাকবে, এক পিস, হ্যাঁ এক পিস ফোন নিলে হোলসেল রেটে দিব ভাই আজকে।
ধামাকা অফার, এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবে।
এক পিস ফোন নিলে পাইকারি রেটে দিব আজকে ভাইয়া।
আসলে দিবেন তো ভিউয়ার্স?
আচ্ছা জি ভাই আজকে দিব।
আজকে যদি এক পিস ফোন নেন তাও আবার পাইকারি দামে নিতে পারবেন। আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
সর্বনিম্ন থাকবে সাতাইশশো টাকার ভিতরে ভাইয়া।
সাতাইশশো টাকায় স্মার্টফোন।
জি ভাইয়া সাতাইশশো টাকা স্মার্টফোন, বাটন ফোন দিব না ভাই, স্মার্টফোন থাকবে।
আসলে বাটন ফোন তো দিবেন না, স্মার্টফোন পাবে সাতাইশশো টাকায়।
জি ভাইয়া।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, আপনার লিফটের দুই তলায় Sumaya Telecom তিনশো এগারো নম্বর শপ। আজকে ভাই শুরু করবো এমআই থ্রি থেকে।
এমআই থ্রি চার চৌষট্টির ফোন, হুম
হ্যাঁ ভাইয়া চার চৌষট্টির ফোন ভাইয়া, হ্যাঁ চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ ফুল বক্স সহ আজকে থাকবে মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা।
জি ভাইয়া মাত্র সাতাশশো টাকা।
আসলে চার চৌষট্টি ডিভাইস ভিউয়ার্স পেয়ে যাবেন অনলি সাতাইশশো টাকা।
জি ভাইয়া চার চৌষট্টি ডিভাইস সাতাশশো টাকা।
দুই হাজার সাতশো টাকা হইলে কিন্তু এই শপ থেকে একটা স্মার্টফোন নিতে পারবেন।
হ্যাঁ অল ভাই সব কিছু ইউজ করতে পারবো।
এই ফোন দিয়ে ইমো মেসেঞ্জার চালানো যাবে, সব কিছু করা যাবে ভিউয়ার্স, নিতে পারেন। বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর থাকছে ভাই Redmi five full metal body একটা ফোন ভাইয়া, দিয়ে মানুষের মাথা ফাটাই লাইতে পারবেন।
Redmi five হুম মেটাল বডি ডিভাইস, মাথা ফাটানো কিচ্ছু হবে না অবশ্য।
আপনি যদি একটা একটা আসতান কিছু হবে না ফোনের। এটা আপনার হ্যাঁ হ্যাঁ আমার ফোন যাও, এটা আপনার তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ, আজকে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
মেটাল বডি ডিভাইস, হ্যামার ফোন যাকে বলা হয়, কতই পাচ্ছি?
হ্যাঁ রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। রেডমি ফাইভ অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকের অফারে, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ
হ্যাঁ ফুল বক্স আসে, সাথে আবার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ তারপর থাকতে আছে Vivo Y eighty five, হ্যাঁ এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে পাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
Vivo Y eighty five, কতই পাবো আজকে? মাত্র পাঁচ হাজার দুইশো।
আর পাঁচ দুইশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার টাকা।
ফ্ল্যাট পাস করে দিলেন আসলে মাত্র পাঁচ হাজার টাকা ছয় একশো আঠাশের device Vivo Y eighty five পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
পাঁচ করে দিলাম। হ্যাঁ ভাইয়া,
আর কি দেরি ভাই, অবশ্য সবাই এখন অর্ডার করে ফেলতে পারেন কিন্তু অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ পাঁচ হাজার টাকা। তারপর থাকছে ভাইয়া Vivo Oppo A three S.
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশের, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, ফুল বক্স সহ আছে ভাইয়া।
হুম কতই পাবো আজকে?
আজকে দিব মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো।
জি, পাঁচ হাজার দুশো টাকা, ফুল বক্স সহ, কালার অ্যাভেলেবেল আছে, যেগুলো যত চাবেন দিতে পারবো।
এগুলো কি বক্স চার্জার সব পাবে? কালার চাইলে দিতে পারবেন, অবশ্য কালারও অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফার অনলি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
ওকে, তারপরে
তারপর থাকছে Oppo A five S.
Oppo A five S, তারই বড় ভাই অবশ্য, ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাবো?
হ্যাঁ হ্যাঁ, তারই বড় ভাই, বড় ভাই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া,
মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই, মার্কেট চ্যালেঞ্জ কি, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কারণ এই দামে আশা করে অন্য কোথাও পাবেন না কিন্তু ভিউয়ার্স।
এই দামে কেউ দিতে পারবো না ভাইয়া।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া।
ভিভো ওয়াই ইলেভেন
হ্যাঁ, হ্যামার ফোন, আপনি দেখছেন ফোনটা ওয়েট কতখানি?
অবশ্য অনেক ওয়েট, এবং এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদিন চার্জ দিলে দুই দিন ইউজ করতে পারবেন।
কতই পাচ্ছে আজকে?
আজকে এটা দিব মাত্র ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো।
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন ছয় হাজার দুইশো টাকা মাত্র।
অনলি ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, একের ভিতরে সব ভাইয়া।
অবশ্যই একের ভিতরে সব, অবশ্যই নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। ওকে, তারপরে ভাই
তার তারপর থাকছে ভিভো ওয়াই সতেরো ভাইয়া।
ভিভো ওয়াই সতেরো, হুম
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম আছে একটা, আট জিবি র্যাম আছে একটা, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট হয়।
দুইটা ভেরিয়েন্ট হয়,
ছয় জিবিটা দিব আজকে যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আট জিবিটা নিতে হলে ছয় হাজার আটশো টাকা লাগবে।
আট জিবিটা নিতে হলে ছয় হাজার আটশো।
হ্যাঁ, দুশো টাকা অ্যাড করলেই হবে, আর আট জিবিটা পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট হয়, দুশো টাকা অ্যাড করলেই আট জিবিটা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লের বিগ ব্যাটারির phone.
হ্যাঁ, এটা আপনার big Battery phone. এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ দিব মাত্র ছয় হাজার আটশো টাকা।
হুম কতই পাবো আজকে? মাত্র ছয় হাজার আটশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো ভাই, মাথা ঠিক আছে?
ছয় হাজার আটশো টাকা কে দিতে পারবে না, market challenge ভাইয়া।
Market challenge price Vivo Y উনিশ আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার আটশো টাকায়। মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
হ্যাঁ
বক্স চার্জার সহ পাবো তো, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ফুল বক্স সহ থাকবে।
ওকে,
তারপর থাকছে Oppo A thirty one.
Oppo A thirty one,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম হুম
এটা আজকে থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
মাত্র ছয় হাজার নয়শো, সাত হাজার টাকারও কম কিন্তু ভিউয়ার্স আজকের অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র ছয় হাজার নয়শো। হ্যাঁ, আট জিবি র্যামের ফোন ভাই, আট জিবি র্যামের ফোন।
আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি ছয় হাজার নয়শো টাকা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, ছয় হাজার নয়শো টাকা,
র্যাম রোম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা হয়, সেই হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছে অনলি ছয় হাজার নয়শো।
নয়শো টাকা।
ওকে, তারপরে
তারপর থাকছে Vivo S one.
Vivo S one, in display fingerprint, হুম
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, এটা in display fingerprint. এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফুল বক্স সহ দেবো মাত্র আট হাজার তিনশো টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র আট হাজার তিনশো।
হ্যাঁ, মাত্র আট হাজার তিনশো।
ভাই মাথা ঠিক আছে ভাই, এত কমে
মাথা ঠিক আছে ভাই, আজকে আজকে হোলসেল পাইকারি দেবো, একটা বললাম না, একটা ফোন দিলেও
ভিউয়ার্স অবশ্য আজকে এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারতেছেন ভিউয়ার্স। অবশ্য আজকের অফারে আট হাজার তিনশো টাকা Vivo S one super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আর এই ফোনগুলো তো বক্স চার্জার সহ পাবো,
ফুল বক্স সহ, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
Oppo F fifteen, হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display ভাইয়া।
Oppo F fifteen, হুম, কত
সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি। আজকে দিব মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো, Oppo F fifteen
মাত্র আট হাজার আটশো। কমাই দিলাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Oppo F fifteen পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হোয়াইট কালার হয়, রেড কালারও হবে, কালার চাই নিতে পারবেন।
হোয়াইট কালার হবে, রেড কালার যার কালার চাইলে
অবশ্য Oppo-র মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস আট হাজার আটশো না আট হাজার পাঁচশো করে দিছে, ডিসকাউন্ট করে দিছে ভিউয়ার্স, আপনারা কিন্তু নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
আট হাজার পাঁচশো টাকা, তারপর আছে Oppo F seventeen ভাইয়া।
Oppo F seventeen,
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint ভাইয়া, in display fingerprint, super AMOLED display, full box সহ আজকে দিও মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো, ভাই প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিচ্ছেন,
মাত্র আট হাজার তিনশো। প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে। এক বললাম না, এক পিস ফোন নিলে হোলসেল রেটে দিব আজকে।
এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স। মাত্র আট হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F সতেরো।
হ্যাঁ,
অবশ্য super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ, তারপরে থাকছে ভাই Oppo Reno Z।
Oppo Reno Z, হুম,
এটা আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display.
কতই পাচ্ছে?
এটা আজকে দিও মাত্র নয় হাজার দুইশো টাকা।
মাত্র নয় হাজার দুইশো,
মাত্র নয় হাজার দুইশো ভাই। Oppo Reno Z five G এটা মার্কেট প্রাইস ছিল ভাই আটত্রিশ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো মাত্র নয় হাজার দুইশো টাকা।
মার্কেট যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাইয়া, কেউ দিতে পারে?
বসুন্ধরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু একদম পাইকারি থেকেও কিন্তু কমায় দিচ্ছে, মাত্র আট হাজার
আট হাজার দুইশো নয় হাজার দুইশো টাকা,
নয় হাজার দুইশো টাকা Oppo Reno Z।
Redmi Note seven, Note seven, Note seven Pro দুইটাই আছে।
Redmi Note seven, দুইটাই আছে না? Redmi Note seven কত রাখবেন?
নোট সেভেন নিয়ে মাত্র রাখবো সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা Redmi Note seven পেয়ে যাবেন। আর Redmi Note seven Pro
Note seven Pro রাখবো আজ মাত্র আট হাজার দুইশো টাকা।
মাত্র আট হাজার দুইশো, এটা ফ্ল্যাট আট করে দেন আজকে।
মাত্র আট হাজার দুইশো। না, আট করে দিব?
হ্যাঁ ভাই, আজকের অফারে অনলি আট হাজার টাকায় Redmi Note seven Pro আর Redmi Note seven only সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আট করে দিলাম ভাই।
দুইশো টাকা বাড়াইলে কিন্তু Redmi Note seven Pro পেয়ে যাবেন।
Redmi Note eight,
Redmi Note eight gaming phone,
gaming phone. এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon processor, full box সহ দিব মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র মাত্র আট হাজার আটশো, মাত্র আট হাজার আটশো টাকা আট হাজার পাঁচশো করে দিলেন, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight পেয়ে যাচ্ছেন গেমিং ফোন, ছয় একশো আঠাশ ডিভাইস, বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আট হাজার আটশো টাকা। মাত্র আট হাজার আটশো, ডিসকাউন্ট করে দিলাম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস, ফুল বক্স সহ,
অবশ্যই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, M I eight lite, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে থাকবে ফুল বক্স সহ মাত্র আট হাজার দুইশো টাকা।
M I eight lite, কতই পাবো? মাত্র আট হাজার দুইশো।
হ্যাঁ, মাত্র আট হাজার দুইশো।
ফ্ল্যাট আট করে দেন না ভাই আজকে, দেন না ভাই।
আট করে দিব? আচ্ছা, আট করে দিলাম ভাইয়া।
আজকের অফারে অনলি আট হাজার টাকায় এমআই এইট লাইট পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, Mi eight lite
উভয় পাশে গ্লাস বডির একটা device.
glass body phone. Redmi thirteen C, হ্যাঁ, এটা না আট জিবি হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
Redmi thirteen C, হুম এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কালার আছে অবশ্যই, যার যে কালার চাই নিতে পারবেন। এটা কিন্তু গেমিং ফোন রেডমির মধ্যে।
হ্যাঁ, গেমিং ফোন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু ভাই এটা।
কতই পাবো আজকে?
আজকে দিও মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকায় অবশ্য এখনো মানে তো হট মাল অবশ্য।
আপডেট মডেল ভাই, মার্কেটে চলতে আছে এখনো। হ্যাঁ হ্যাঁ
রেডমি থার্টিন সি পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এগারো হাজার টাকা ফুল বক্স চার্জার সহ। হ্যাঁ, Vivo S one pro,
Vivo S one pro super AMOLED display, in display fingerprint,
হ্যাঁ, কয়টা লাগবে আপনার? super AMOLED display, fingerprint. এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আট একশো আঠাশের ডিভাইস। কতই পাবো আজকে?
আজকে দিব মাত্র আট হাজার দুইশো টাকা।
মাত্র আট হাজার দুইশো।
দুইশো, মাত্র আট হাজার দুইশো ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, এস ওয়ান প্রো এত কমে দিয়ে দেবো ভাই আজকে
এত কমে ভাই, এত কমে ভিউয়ার্স, এই ফোনগুলো কিন্তু অন্য অন্য দোকানে দেখবেন নয় হাজার দশ হাজার টাকা করে সেল হয়। আজকের অফার প্রাইস অনলি আট হাজার আট হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান প্রো।
আট হাজার দুইশো,
অবশ্যই একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, পাইকারি থেকেও কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
পাইকারি একদম কমাই দিছে ভাই আজকে।
অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো, বক্স চার্জার সব পাবো।
হ্যাঁ, ফুল বক্স সহ।
Okay, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, কালার চাইলে কালার নিতে পারবেন।
তারপর থাকছে Vivo V fifteen, হ্যাঁ, pop up ক্যামেরা, হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, আট হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ দেবো আজকে মাত্র সাত হাজার আটশো টাকা দিব, মাত্র সাত হাজার আটশো।
হুম, কতই পাবো? মাত্র সাত হাজার আটশো। ভিউয়ার্স এই যে দেখতেই পারছেন কিন্তু লেন্স বের হয়ে গেছে অবশ্য, পপ আপ ক্যামেরার ফোন।
হ্যাঁ, সাত হাজার আটশো আটশো হ্যাঁ, সাত হাজার আটশো, পপ আপ ক্যামেরা ফোন ভাইয়া, আসলে মাত্র সাত হাজার আটশো টাকা।
আজকের অফার অনলি সাত হাজার সাত হাজার আটশো। আসলে মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকায় পপ আপ ক্যামেরার ফোন কেউ দিতে পারবে না কিন্তু, সারা বাংলাদেশ ঘুরলেও পাবেন না এই প্রাইসে।
কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না। Redmi Note ten, হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ, মা ফুল বক্স সহ আছে ভাইয়া, মাত্র তেরো হাজার টাকা।
Redmi Note ten ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে? কতই পাবো আজকে?
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা। আজকের offer price Redmi Note ten, আজকের অফার অনলি তেরো হাজার টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
মাত্র তেরো হাজার টাকা, ফুল বক্স সহ। হ্যাঁ হ্যাঁ তারপর থাকছে Oppo Oppo A seventy six, হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ দিব মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার দুইশো।
ওকে, তারপরে Oppo A seventy six, হ্যাঁ আট একশো আঠাশের ডিভাইস, কতই পাবো? মাত্র নয় হাজার দুইশো। শপে আসলে নয় রাখা যাবে না, এটাই লাস্ট।
না ভাইয়া, এটাই লাস্ট। হ্যাঁ,
আজকের অফার অনলি নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন Oppo A seventy five five G phone. Okay, তারপরে
তারপর থাকছে Oppo A ninety three S five G, হ্যাঁ হ্যাঁ এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Oppo A ninety three S five G phone, viewers দেখতেই পারছেন কিন্তু এখানে ফাইভ জি লেখা আছে। হ্যাঁ, কতই পাবো আজকে?
আজকে দিব নয় হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র নয় হাজার পাঁচশো।
কতই পাবো? অনলি নয় নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, শপে আসলে কিছু অনার করে দেবো।
শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ
ওকে, ঠিক আছে, Alim Vlog দেখে আসছে এটা বলবেন, তাহলে কিছুটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ Motorola G fifty one, হ্যাঁ, পাঁচ হাজার ফাইভ জি ফোন, হ্যাঁ, আর চার চৌষট্টি চার চৌষট্টি চার চৌষট্টি ডিভাইস আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
G fifty one five G phone, এটা আট একশো আঠাইশ না চার চৌষট্টি ডিভাইস, কতই পাচ্ছে আজকে? মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু মটোরোলা ডিভাইস পেয়ে যাচ্ছেন। অবশ্য মটোরোলা ডিভাইস মানেই কিন্তু গেমিং ফোন আর হ্যান্ডি একটা ফোন অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, গেমিং ফোন। হ্যাঁ, Redmi twelve C, হ্যাঁ চার চৌষট্টি, হ্যাঁ আজকে থাকবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi twelve C চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো, হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো, এত কমে দেবো আজকে।
টুয়েলভ সি অনলি আট হাজার পাঁচশো, এত কমে।
এক ফোন ফোন নিলে আজকে হোলসেল দিব।
ভিউয়ার্স অবশ্য আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন, অন্য দোকানে যাবেন ঠকে আসবেন।
হ্যাঁ
আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো।
পাঁচশো। Vivo Y twenty two, হ্যাঁ এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ভার্চুয়াল আরো ছয় জিবি আছে।
Vivo Y twenty two ছয় একশো আঠাশের ডিভাইস, আরো আছে ছয় জিবি, ছয় ছয় বাইশ বারো পেয়ে যাবেন অবশ্য।
হ্যাঁ ছয় জিবি, হ্যাঁ বারো পেয়ে যাবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ, কতই পাচ্ছে আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো,
আজকের অফার প্রাইস অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন আজকের অফারে এগারো হাজার পাঁচশো না।
ক্যামেরা একদম ফ্রেশ। হ্যাঁ তারপর থাকতেছে ভাই Redmi Note twelve, হ্যাঁ হ্যাঁ gaming phone, এটা ছয় চৌষট্টি ভাইয়া।
Redmi Note twelve gaming phone অবশ্য, আর এর ছয় চৌষট্টি ডিভাইস কতই পাবো আজকে?
হ্যাঁ আজ এটা দিও মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, এত কমে।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকা রেডমি নোট টুয়েলভ ভাইয়া,
ভিউয়ার্স ক্যামেরা দেখেন, অবশ্য অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
রেডমি নোট টুয়েলভ মডেলও টুয়েলভ এবং দামও কিন্তু বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনগুলো অন্যান্য শপে যাবেন পনেরো হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু আজকে অফার পেয়ে যাচ্ছেন বারো হাজার।
হ্যাঁ Samsung M fifty one, হ্যাঁ সাত হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি, আট একশো আঠাশের ডিভাইস, আজকে দিও মাত্র পনেরো হাজার টাকা।
M fifty one সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট একশো আঠাশের ডিভাইস কতই পাবো আজকে? মাত্র পনেরো হাজার।
হ্যাঁ একদিন চার্জ দিলে তিন দিনও শেষ হবে না ভাইয়া।
একদিন চার্জ করবেন তিন দিন চালাবেন, কারণ বলতে গেলে এটা একটা পাওয়ার ব্যাংক, সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
সাত হাজার সাত হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ
যারা বাবা মাকে গিফট করতে চান বা যাদের বিদ্যুৎ নাই, একদিন চার্জ করে তিন দিন চালাতে পারবেন এই ফোনটা অনায়াসে। আজকের অফার প্রাইস অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ এই আইফোনের কিছু কালেকশন আছে, আইফোন সিক্স প্লাস আছে, হ্যাঁ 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 একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা আজকে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আইফোন সিক্স প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কতই পাচ্ছে আজকে? মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন, বিগ ডিসপ্লের একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ তারপর থাকবে seven plus, iPhone seven plus, হ্যাঁ চৌষট্টি জিবি, হ্যাঁ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, iPhone seven plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট কতই পাবো আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন সেভেন প্লাস।
প্লাস।
এটা আজকের কালেকশন।
হ্যাঁ ভাই আজকে কালেকশন এই ছিল।
অবশ্যই এছাড়াও যদি কারো কোনো ফোন পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, ভাইদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তাদের হ্যাঁ টাচ ডিসপ্লে বাদে আপনার সাত দিনের স্টিকারটা রাখতে হবে, সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনার ফোন চেঞ্জ করে আরেকটা দিব।
টাচ ডিসপ্লে বাদে। ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
ঢাকার বাইরে থেকে নিলে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
সব অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেস হয়েছে আমাদের মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই তলা, তিনশো এগারো নম্বর শপ, Sumaya Telecom.
Sumaya Telecom আসলে পেয়ে যাবেন অবশ্য সৈকত ভাইকে।
হ্যাঁ জি।
ভিউয়ার্স এই ছিল অবশ্য সুমাইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা আমার চ্যানেলের একদমই নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর পাইকারি দামে যারা ফোন নিতে চান সুমাইয়া টেলিকমে চলে আসতে পারেন। এখানে এক পিস ফোন নিলেও কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।